যা শেষ ভালো তা সব ভালো।
আমরা লক্ষ্য রাখবো মাঠের দিকে, যারা গোল যাচ্ছেন তারা থাকবেন। রেফারি হুইসেল দিয়েছেন, বল চলে গিয়ে সেন্ট্রাল প্লেসে বল
এটা চানতে বল না, এবং গোল! এ বাবা কি ম্যাচ, এগিয়ে গেল কিন্তু লোকনাথ সেবা নিকেতন। কথা বলবেন না, কে কে আর দুশো নয় করে নিয়েছে, কি বলছো?
জমেছে।
স্কোর লাইন এই মুহূর্তে কিন্তু কমলা
এই তো খেলা ওস্তাদের মার শেষ পাহাড়ি হয়।
ওখানে রাখো নিচ্ছি। লাল জার্সিধারী দল এক গোলে আগে এবং বারে লাগলো,
দেড় লাখ বারো লেগে চলে
ব্যাড লাক এটি গোলের সুযোগ, আবারও দুই শূন্য এবং সেলিব্রেশনটা দেখো,
ঠান্ডা ঠান্ডা কুল কুল গোল
সেটা সেটাই তিনি বোঝাতে চাইলেন। আপাতত দুই শূন্য গোলে এগিয়ে বাবা লোকনাথ সেবা নিকেতন, পিছিয়ে আছে কিন্তু নাসির বাবুসোনাদের দল।
এই মনতে কোনো হাঁকাই বলবে।
এবং দুই এক রাকিব হোসেন স্কোর করলেন, দুই এক ক্লিয়ার করলেন। আবারও আরিফুল, ও বাবুসোনা সর্দার ভাব দুর্ভাগ্য করলেন। বাদশা সর্দার, বাদশা সর্দার থেকে বল ওখানে বাবু সর্দার, চান্স রাকিব হোসেন এবং গোল। বললাম তো যে কোনো মুহূর্তে গোল শোধ হয়ে যাবে এবং সে সম্ভবত গোল করলেন রাকিব হোসেন। নামের পাশে দুটো গোলকে দলকে সমতায় ফেরালেন, দুই দুই
এখনো সমস্যা রয়ে গেছে, দুই দুই করে বলেছে যে ভাই গোলটা দিলেন নামটা বলে থাকবে।
দুই দুই অসাধারণ গোল, ক্লাসিক গোল বাই রাকিব হোসেন। হ্যাটট্রিকের সুযোগ,
খেলা ভালো জানাচ্ছে, লাল কালোর খেলা, দেখা যাক কি হয় কি হয়।
তিন দুই গোলে এগিয়ে গেল লোকনাথ সেবা নিকেতন। বাবুসোনা সর্দার গোল পেন্ডিং এবং সুযোগ এবং গোল। What a match, অসাধারণ সাবের। যা শেষ ভালো তা সব ভালো। এই দেবাদা, ম্যাচটা কেমন
আরো একটাই ফেলে দিয়ে যাচ্ছে।
কেমন ম্যাচ দেবদা? এবং বাইরে, অনেকটা বাইরে
হলো না, হলো না। এবার বল করতে যাচ্ছেন ওম নম শিবায় নম দলের খেলার ভাই কালো জার্সিধারী, কালো জার্সিধারী।
শট সাবির, হাতে সরা, হাতে সরা। ওম নমঃ শিবায়। এই সাবির কিন্তু নেমে ভাগ্য বদলে দিয়েছিলেন এবং দেবাশিস দার প্রশংসা করতে হয় এত সুন্দর অর্গানাইজ করার জন্য।
এটা বেস্ট ম্যাচ,
বেস্ট ম্যাচ দেবাশিস দা, অনেক ধন্যবাদ জানা তোমাকে আমি ব্যক্তিগতভাবে। এবং সাবির স্কোর করলেন, এটা বাইরে মারলেন।
হলো না, হলো না, এখনো সমতা রয়ে গেছে। দেখি কি হয় কি হয়।
এবং দেবাশিস দাকে আমি জানতে যাবো অ্যাঙ্কারটার বাড়ি কোথায়।
হ্যাঁ, গোলকিপার গোলবার আবার বল করতে যাচ্ছে লোকনাথ সেবা নিকেতন। লোকনাথ সেবা নিকেতনে খেলার ভাই বল করতে যাচ্ছেন।
কালাম খান এরপরে খেলবে সেকেন্ড রাউন্ড, দু নম্বর ম্যাচ সেকেন্ড রাউন্ডে ওনাদের।
কেমন সেবা দেয় আমরা দেখব।
অনেকটা বাইরে,
হলো না, হলো না।
পুরো কোনাকুনি মেরেছে।
এরপর যাবেন ওম নম শিবায় নম। কালো জার্সিধারী ভাইরা সেই দলে খেলা ভাই যাচ্ছে,
টেনশন
মানে রীতিমতো এনকারেজ করে পাঠাতে হচ্ছে।
আমাদের পুলক মাইতি, প্রদীপ মাইতি চাপে আছেন।
চলেছে ওম শিবায় নম। দেখা যাক কি হয় কি হয়।
বুবাই দা, শেখ বুবাই লড়াকু প্লেয়ার, বুবাইকে কিন্তু স্কোর করতে হবে। তোরা বল এখানে এসে কেমন লাগছে? হয়তো দূরে ভালো লাগছে তো? আরে বাপ্পা ঘোষ কেন প্লেয়ারদের গালাগালি করছো? এবং এই গোলে কিন্তু রেজাল্ট হয়ে যেতে পারে। গুড বল বুবাই।
গোল!
এবং প্রদীপ মাইতির মুখে হাসি,
না এখনো হাসতে পারছে না।
এখন হাসতে পারছে না।
আবার বল করতে যাচ্ছেন লোকনাথ সেবা নিকেতনের খেলোয়াড় ভাই।
না, পাকসার কাছে নেই। তিনিও কিন্তু হাসছেন, ওটা তাও কিন্তু চাপের হাসি।
এটাকে গোল করতে হবে।
এই গোল করে তবে টিকে থাকবে।
গোলকিপার বিন গোলবার, ভাগ্য পরীক্ষা, কার ভাগ্য সিদ্ধ নয় আমরা এখন দেখব।
আরে বাপ্পা ঘোষ, তুমি একটা সিনিয়র মানুষ, প্লেয়ারদের এরকম কেন বলছো? রেজিবুল ব্রিগেড নেই এখানে। এবং ম্যাচ উইন। ওম নমঃ শিবায়।
হলো না, হলো না।
অনেকদিন পর একটা ম্যাচ দেখলাম, তবে এই দলটা কিন্তু খুব ভালো পারফর্ম করেছে, অসাধারণ।
এই মাত্র আমরা বুঝতে পারলাম বাবা মহাদেব সহায় হয়ে গেছে।
কুর্নিশ জানায়, কুর্নিশ।
ওম নমঃ শিবায় নমঃ।